অগ্রাধিকার ভিত্তিতে এমপিওভুক্ত পাঁচ লক্ষ শিক্ষক এবং কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি পাচ্ছে এবং এখানে আমরা সকলে ইতোমধ্যে অবগত রয়েছি যে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ হারে বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ শিক্ষকদের জন্য পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে এবং কর্মচারীদের যেহেতু পূর্বে পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা কার্যকর ছিল, তাই তাদের উৎসব ভাতা বৃদ্ধি করে পঁচাত্তর শতাংশ বা পঁচাত্তর পার্সেন্ট করা হয়েছে। যেহেতু শিক্ষক এবং কর্মচারীদের পঁচিশ শতাংশ করে উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলে গিয়েছিলেন যে শিক্ষকদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সকল কিছু বৃদ্ধি করা হবে। তারই হাত ধরে কিন্তু বর্তমানে শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তাহলে অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষক এবং কর্মচারীদের বেতন বৃদ্ধির যে বিষয়টি বর্তমানে আলোচনায় এসেছে, এ বিষয়ে নতুন যে আপডেট তথ্য রয়েছে এ বিষয়ে অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এপ্রিল মাসের বেতন, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি দেখতে পাচ্ছেন এখানে এ বিষয়ে সর্বশেষ আপডেট রয়েছে। অবশ্যই আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দু হাজার পঁচিশ, একজন বেসরকারি সহকারী শিক্ষক কত টাকা বেতন পান এবং এখানে কত শতাংশ হারে বেতন বৃদ্ধি পাচ্ছে এ বিষয়টি স্পষ্টভাবে জানানো হয়েছে। তো অগ্রাধিকার ভিত্তিতে এমপিভুক্ত সকল শিক্ষক এবং কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হচ্ছে এবং এখানে কত টাকা বেতন বৃদ্ধি করা হচ্ছে এ বিষয়ে বিস্তারিত আপডেট তথ্য রয়েছে। অবশ্যই আমরা একে একে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পত্র এবং পত্রিকায় শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার বিষয়ে নতুন নতুন আপডেট তথ্য পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে শনিবার তিন মে দু হাজার পঁচিশ বিশ বৈশাখ চোদ্দশত বত্রিশ আপডেট এগারো মিনিট আগে এই আপডেটটি বাংলাদেশ জার্নাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত যে তথ্য রয়েছে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা, অর্থাৎ মাউশি থেকেই কিন্তু এই আপডেট তথ্যটি জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সকল বিস্তারিত আপডেট তথ্যই কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা একে একে আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। তো এখানে শিক্ষকদের বেতন ভাতা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে বৃদ্ধি করা হচ্ছে যতদূর জানানো হয়েছে।
অর্থাৎ বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী আপনারা যারা রয়েছেন তাদের বেতন ভাতা বৃদ্ধি করা হচ্ছে। ইতোমধ্যে আপনারা সকলে অবগত রয়েছেন যে এখানে আপনাদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে, তবে এটি কার্যকর হচ্ছে আগামী কোরবানি ঈদ থেকে এবং এখানে আপনাদের বেতন ভাতা আরও এক ধাপ উন্নীত করা হচ্ছে, ঠিক আছে। এটিও কিন্তু কোরবানি ঈদ থেকে হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। যদিও কোরবানি ঈদ থেকে বেতন বৃদ্ধি না পায়, তবে আশা করছি জুন মাস থেকে আপনাদের বেতন বৃদ্ধি পাবে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সূত্র বেশ কয়েকটি তথ্য পাবলিশ করেছে। এ বিষয়ে পরবর্তী আপডেট আসলে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। ধন্যবাদ। পরবর্তী আপডেট দেখার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।